ভোট, দিল্লির দিলে কে? এখনো পর্যন্ত একটু আবার পিছিয়ে গেল আপ, উনত্রিশটা আসনে এগিয়ে, আর বিজেপি একচল্লিশটি আসনে এগিয়ে। আপ উনত্রিশটি আসনে এগিয়ে, একচল্লিশটি আসনে এগিয়ে, অর্থাৎ ম্যাজিক ফিগার থেকে পাঁচটি আসনে এগিয়ে এখনো পর্যন্ত বিজেপি, আর সাতটি আসনে পিছিয়ে আপ। সুতরাং এখনই বলা সম্ভব হচ্ছে না যে বিজেপি কি ক্ষমতায় আসছে, কারণ হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, কোথাও পাঁচশো কোথাও সাতশো এরকম ভোটের ব্যবধান দুই প্রার্থীর মধ্যে, আর কংগ্রেস অনেকটাই ভোট টানছে বলে মনে করা হচ্ছে। সরাসরি চলে যাব, দিল্লি থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি মৈত্রেয়ী। মৈত্রেয়ী, একটু জানার চেষ্টা করব তোমার কাছ থেকে, ইতিমধ্যেই বিজেপির অফিসের সামনে উৎসব শুরু হয়ে গেছে, কিন্তু কত রাউন্ড গোনা হয়েছে, মোটামুটি অ্যাভারেজে কত রাউন্ড বাকি আছে, আর এই রেজাল্ট অনেকটা হাড্ডাহাড্ডি, আরো হাড্ডাহাড্ডি হবে কিনা?
দেখো, প্রথমেই তুমি যে প্রশ্নটা করলে কতগুলো রাউন্ড গোনা হয়েছে, অধিকাংশ কেন্দ্রেই কিন্তু প্রায় অর্ধেকের কাছাকাছি রাউন্ড গোনা হয়ে গিয়েছে। এবং সব থেকে ইন্টারেস্টিং হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে তিনটে অত্যন্ত গুরুত্বপূর্ণ কেন্দ্র, যে তিনটের দিকে অনেকেরই নজর ছিল, তার মধ্যে নয়াদিল্লি, যে নয়াদিল্লি কেন্দ্র থেকে লড়ছিলেন খোদ Arvind Kejriwal, সেই Arvind Kejriwal এই মুহূর্তে পিছিয়ে রয়েছেন, পারভেশ ভার্মা তিনি এগিয়ে রয়েছেন বিজেপির প্রার্থী। অন্যদিকে কালকাজি, যে কালকাজি কেন্দ্রের প্রার্থী আতিশি মার্লিনা ছিলেন, সেই আতিশিও কিন্তু এই মুহূর্তে ট্রেলিং, এবং সেখানেও কিন্তু রমেশ বিধুরী যিনি বিজেপির প্রার্থী তিনি এগিয়ে রয়েছেন। গ্রেটার কৈলাস, যেখানে সৌরভ ভরদ্বাজ কিছুক্ষণ আগে পর্যন্ত তিনি লিড করছিলেন, এখন দেখা যাচ্ছে যে তিনি ট্রেল করছেন।
আচ্ছা
ফলে এই তিন প্রার্থী তারা এখনো পর্যন্ত ট্রেল করছেন। অন অ্যান অ্যাভারেজ প্রত্যেকটি যে রাউন্ড রয়েছে তার অর্ধেকের কাছাকাছি রাউন্ডের পৌঁছে গিয়েছে এই মুহূর্তে গণনা। কোথাও সতেরো রাউন্ড, কোথাও উনিশ রাউন্ড, কোথাও চোদ্দ রাউন্ডের গণনা হওয়ার কথা চূড়ান্ত পর্যায়ের জন্য, এবং সেখানে সাত থেকে আট নয় রাউন্ডের কাছাকাছি বেশ কিছু কেন্দ্রের গণনা এই মুহূর্তে চলছে।
আচ্ছা,
সব মিলিয়ে যদি এই মুহূর্তের যদি ট্রেন্ড দেখা যায় তাহলে বিজেপির যে লিড রয়েছে একচল্লিশটা, বিজেপির তরফ থেকে তাদের দাবি যে তারাই লিড এগিয়ে নিয়ে যাবেন।
বেশ,
তবে অবশ্যই কংগ্রেস এই মুহূর্তে দাঁড়িয়ে একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর, যদিও কংগ্রেস একটিও আসনে এগোতে পারেনি, কিন্তু কংগ্রেসের এই ভোট কাটাকাটিতে কোথাও একটা গিয়ে আম আদমি পার্টির যে আসনের সংখ্যা কমা সেটা কোথাও দেখা যাচ্ছে। এবং আরো ইন্টারেস্টিংলি
একেবারে যেটা বলছিলাম, শতাংশের হিসেবে অনেকটাই ভোট টানছে কংগ্রেস। বিজেপি এখানেই ধরে রাখবে নাকি আরেকটু বাড়াবে নাকি একটু কমবে, তা আর কিছুক্ষণের মধ্যেই পরিষ্কার হয়ে যাবে, কারণ অর্ধেক আর অর্ধেক রাউন্ডই বেশিরভাগ জায়গায় অ্যাভারেজে গোনা গণনা হয়ে গেছে।